Jai Hind friends, welcome to your channel Athlete Haldia. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের কাছে চলে এসেছি তোমাদের admit কার্ড নিয়ে কিছু আপডেট দিতে। তোমরা সকলেই জানো যে হিমাচল হিল পোর্টারের যে admit কার্ডের ডেটটা বের করানো হয়েছিল সেটা কিন্তু 24 তারিখ, অর্থাৎ আজকে 24শে মে। আর অলরেডি তোমাদের যারা ফর্ম ফিল আপ করেছো তাদেরকে কংগ্রাচুলেশনস, কারণ কালকে 23 তারিখ কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। ওকে, তো যারা যারা ফর্ম ফিল করোনি তাদের জন্য আমি অত্যন্ত দুঃখিত, আর যারা যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য অত্যন্ত খুশি। তোমরা একদম লাগাতার মেহনত করো, একদম বর্দি নিয়ে এসো এবছর। ওকে, তো তোমাদের কাদের কাদের ইতিমধ্যেই তোমাদের admit চলে এসেছে তোমরা একবার আমাকে কমেন্টে জানাবে, আর কমেন্টে অবশ্যই একবার জয় হিন্দ লিখে দেবে যারা যারা ভিডিওটা দেখছো আমার গ্রুপ থেকে, ঠিক আছে, যাতে আমি বুঝতে পারি, আমার যাতে শনাক্ত করতে সুবিধা হয় যে তোমরা আমার গ্রুপ থেকে দেখছো ভিডিওটা। ওকে, আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পোর্টারের যা আপডেট অ্যাথলিট হলদিয়া পরিবারে কিন্তু তুমি তাগড়া পাবে, ঠিক আছে। তো কালকে আসতে চলেছে তোমাদের পুরো ফিজিক্যাল স্ট্র্যাটাজি, যে তোমরা কিভাবে কিভাবে ছুটলে তোমরা মাঠে পাস করতে পারবে, কিভাবে কি হয় ওখানে, কিভাবে তোমাদেরকে বুঝতে হবে, কিভাবে তোমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, কিভাবে দাঁড়ালে তোমরা ভালো করতে পারবে, এবং তোমাদের সিলেকশন হয়ে যাওয়ার পরে কতদিনের মধ্যে জয়েনিং হবে, এবং তারপরে তোমরা ওখানে পার্মানেন্ট হবে কিভাবে, টোটাল স্ট্র্যাটেজি কিন্তু এই অ্যাথলিট হলদিয়া পরিবারেই আসবে। তো একটা চ্যানেলেই চোখ রাখো, ওকে, চোখ অন্য কোথাও, লক্ষ্য অন্য কোথাও হাঁটাও না, লক্ষ্য ঘোড়ার মতো লাগাম পরিয়ে নাও এবং ফিজিক্যালের দিকে ধ্যান দাও, কারণ ফিজিক্যাল যদি তুমি পাস করতে পারো অলরেডি তোমার সিলেকশন হয়ে যাবে। ফিজিক্যাল অতটা হার্ড হয় না, তো প্র্যাকটিস কিন্তু জোর কদমে চালিয়ে যাও। উত্তরাখণ্ডে পিথোরাগড়ে রয়েছে 27 তারিখ, আর হিমাচল প্রদেশে রয়েছে 28 তারিখ, ঠিক আছে, 28, 29, 30, 31। তো একদম ফাটিয়ে দিয়ে আসো, ওখানে যাদের সিলেকশন হবে না, সিকিম রয়েছে, শিলিগুড়ি রয়েছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই বন্ধু, সিলেকশন এবছর নিতেই হবে যেভাবেই হোক। আর যা কোনো সমস্যা আমার নিচে ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা মেসেজ করবে হোয়াটসঅ্যাপে। আমি আগে থেকেই বলে দিচ্ছি ওই নাম্বারে কল অ্যাভেলেবেল নেই, ওই নাম্বারে বিজনেস হোয়াটসঅ্যাপ রয়েছে, তো ওই হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই করবো। ওকে, তো এই কিছু আপডেট জানানোর ছিল। যাদের যাদের তোমাদের চলে এসেছে admit কার্ড তোমরা অবশ্যই আমাকে এক্ষুনি জানাও। আর তোমরা কি জানতে চাও, নেক্সট ভিডিও কোন টপিকে নিতে চাও, তোমরা পোর্টার সম্বন্ধে পোর্টারে কি জানতে চাইছো সেইটা আমাকে একবার কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে অবশ্যই সেই টপিকেই ভিডিও বানিয়ে দেবো। কারণ আমি বুঝতে পারছি না ঠিক এখন এই মুহূর্তে তোমাদের গ্রাউন্ড ছাড়া আর অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস জানার আছে কিনা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে দাদা এইটা বললে ভালো হতো, তাহলে আমি সেই টপিকে ভিডিও আনবো। বাকি কালকে তোমাদের পুরো ফিজিক্যাল স্ট্র্যাটাজি নিয়ে আসছি, একদম 100% মাঠ পাস করবে কিভাবে তার পুরো স্ট্র্যাটাজি নিয়ে আসছি। তো চোখ রাখো অ্যাথলিট হলদিয়া পরিবারে, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সবাই কালকের জন্য রেডি থেকো, আর কমেন্টে অবশ্যই মনে করে তোমরা লিখে দাও যে তোমরা পরের ভিডিওটা কী চাও।